যজ্ঞডুমুর সহ কয়েকটি গাছ কেটে ফেলার অভিযোগ উঠল পঞ্চায়েতের উপপ্রধানের বিরুদ্ধে। এই ঘটনায় ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে অন্যান্য জনপ্রতিনিধিরাও। পঞ্চায়েত সমিতি ও পঞ্চায়েতের স্থানীয় সদস্যকেও নাকি বিষয়টি জানানো হয়নি। ঘটনাটি ঘটেছে গোঘাট গ্রাম পঞ্চায়েতের নবাসন সংলগ্ন গির্জাতলা এলাকায়। জানা গেছে, ওই এলাকায় একটি ভেস্টল্যান্ড আছে। সেখানে যজ্ঞডুমুর, অশ্বত্থ, পাকুড় সহ বিভিন্ন গাছ স্থানীয় বাসিন্দারা লাগিয়েছিলেন। অভিযোগ, পঞ্চায়েতের নির্দেশে নাকি ওই গাছ কেটে ফেলা হয়েছে। এলাকার বাসিন্দারা জানান, পূজা অর্চনা সহ বিভিন্ন কাজে ওই সমস্ত গাছ ব্যবহার করেন গ্রামবাসীরা। তাই ওই সমস্ত গাছ কেটে ফেলায় গ্রামবাসীদের ভীষণ ক্ষতি হয়ে গেল। অন্যদিকে উপপ্রধান ভোলানাথ সাঁতরার দাবি, ওই এলাকায় একটি কমপ্লেক্স তৈরি করা হবে, তাই উন্নয়নের জন্য ওই গাছ কেটে ফেলা হয়েছে। ওই গাছ কাটার অধিকার পঞ্চায়েতের রয়েছে। যদিও আরামবাগ ফরেস্ট রেঞ্জার আশরাফুল ইসলাম জানান, কোথায় কোন গাছ কাটা হয়েছে তাঁরা বিষয়টি নিয়ে খোঁজ খবর করে দেখছেন।
এখানটা একটা ভেস ল্যান্ড। এই গির্জাতলা এই এলাকার যে সব দুর্গা মন্দির কমিটি আছে, মন্দির কমিটির তরফ থেকে এখানে এই প্রাকৃতিক গাছ একটা লাগানো হয়েছিল পূজা অর্চনা কাজের ব্যবহারের জন্য। বট গাছ, আশুত গাছ, পাকুড় গাছ, এটা পূজা কমিটির তরফ থেকে আমরা লাগিয়েছিলাম। এটা একটা যজ্ঞডুমুর গাছ, পূজার কাজে ব্যবহারের জন্য এটা লাগানো হয়েছিল। এই এলাকার চারপাশের গ্রামের মানুষ এসে এই গাছ নিয়ে যায়। এই গাছ এমনি পৃথিবী থেকে প্রায় বিলুপ্ত হয়ে যাওয়ার পথে, সেই গাছটাকে আমরা লাগিয়েছিলাম। আজকে সকালে এসে দেখছি গাছটা কাটতে আরম্ভ করেছে। আমরা তখন বারণ করে দিয়ে আমরা যে যার কাজে যাই। পরক্ষণে আবার এসে দেখছি গাছটাকে কেটে দিয়ে, যারা কাটছিল তারা কেটে দিয়ে চলে যায়। আমরা এটা জানতে পারি যে উপপ্রধানের নেতৃত্বে যে গাছ কেটেছে, সে বলছে উপপ্রধানের নেতৃত্বে আমরা গাছ কাটছি। উপপ্রধানকে আমরা ফোন করে জিজ্ঞাসা করলে উপপ্রধান বলে যে এটা আমাদের অধিকার আছে, পঞ্চায়েতে ভেস ল্যান্ড, আমরা আপনাদের যদি কিছু করা থাকে আইনিভাবে আপনারা করে যান।
কতগুলো গাছ কেটেছে?
তিনটে গাছ কেটেছে। তো মূল্য তো হবে তো এরকম বড় বড় গাছ হাজার পঞ্চাশেক তো বটেই।
এটা কোন জায়গা?
এটা গোঘাট অঞ্চল, গ্রাম পঞ্চায়েত নবাসন, গির্জাতলা।
আপনার নাম?
আমার নাম সুকুমার রায়।
আপনি তো গ্রাম পঞ্চায়েত সমিতির একজন মেম্বার, কি বলবেন?
আমাকে কিছু জানানো হয়নি। উপপ্রধান নিজের ইয়েতে গাছ কাটছে। আমি একজন পঞ্চায়েত সমিতির মেম্বার, আমাকে কিছু জানিনি এবং হচ্ছে গ্রাম পঞ্চায়েতের মেম্বার, তাকেও কিছু জানানো হচ্ছে না। একটা মানে গাছটা যে কাটছে না, এই গাছটা সবারই কাজে লাগারই গাছ। এই গাছকে এইভাবে না জানিয়ে, গ্রামকে না জানিয়ে, পঞ্চায়েতের মেম্বার দিকে না জানিয়ে, বিডিও স্যার জানে নাকি আমি ঠিক জানিনি, নাকি ও চুরিরভাবে কাটছে গাছকে, সেটা নিজের পকেটেও টাকাটা ঢুকাচ্ছে নাকি, সেটাও তো বুঝতে পারছি না। কিন্তু আমি কয়েক ঘন্টা পর ওই 10:30 11টার সময় একটু খবর পেলাম, দিয়ে এসে দেখছি তখন ওরা চলে গেছে, উপপ্রধান সবাইকে নিয়ে চলে গেছে। তার আগেতে গাছ কেটেছে বলছে দুদিন, সেদিন বাধা দিচ্ছিল, শুনে নে বলছে তোরা কি করতে পারিস করে নিবি।
আপনার নাম?
কৃষ্ণারা।
কাটা হচ্ছে, কি বলবেন?
এখন অবৈধভাবে গাছ কাটা হচ্ছে বলতে আমি একদিন হঠাৎ করে একদিন এদিকে মর্নিং ওয়াক করতে করে দেখি, হঠাৎ করে দেখি এরকম গাছ কাটছে। তো আমি আমার যেটুকু জানা ছিল যে এটা একটা খাস ল্যান্ড, তা ওদেরকে বললাম যে তোমরা যে গাছ কাটছো, তা তোমাদেরকে গাছগুলো কে কাটতে বলেছে? তা ওরা বললো যে মিনুদা কাটতে বলেছে। আমি মিনু বলতে বললো উপপ্রধান ভোলানাথ সাঁতরা। আমি বললাম ও ঠিক আছে। দিয়ে আমি উপপ্রধানকে ফোন করলাম, বললাম দাদা এরকম গাছ যে কাটা হচ্ছে তুমি এই ব্যাপারে কিছু জানো? বললো না, ওটা একটা কমপ্লেক্স করা হবে, ওই জন্য আমরা গাছগুলো কেটে দিচ্ছি। আমি বললাম যে তাহলে আমি লোকাল আমাদের এখানে যে মেম্বার ছিল আমি তার সাথে কথা বললাম, তারাপদদার সাথে। তারাপদদা বললো যে না, আমার কাছে কোনো খবর নেই। আমি বললাম যে এরকম লোকাল মেম্বার খবর নেই, তোমরা গাছ কেটে দিচ্ছ, তার কোনো পারমিশনের কাগজ নেই। তো বললো যে এগুলো পঞ্চায়েতের রাইট থাকে, আমরা কাটবো, তোমরা আইনতভাবে যদি কোনো লড়াই থাকে লড়াই করে নাও। এই যে দিনে দুপুরে দুর্নীতি তৃণমূল শুরু করেছে, বালি, গরু, কয়লা, গাছ, মাটি, এরা মানে মানুষের সাথে সাথে আর পৃথিবীটাকেও মনে হচ্ছে রাখবে না, ওরা সব চুরি করে নেবে।
আপনার নাম?
আমার নাম শান্তনু দাস, আমি ১ নম্বর ব্লকের কনভেনার।
কি কি করে? বিজেপির।
হুম।
দেখুন, কে কি বললো আমারও তো কিছু যায় আসে না। আমরা সরকারি প্রসেস মেনে সরকারি ডেভেলপমেন্টের জন্যে সেখানে একটা পঞ্চায়েত থেকে আমরা একটা মার্কেট বিল্ডিং করছি, ওখানে একটা ওই জায়গাতে একটা মার্কেট তৈরি হবে, সেই জন্য ওখানে দু একটা ছোটো গাছ ছিল, পঞ্চায়েতের অনুমতি নিয়ে তাকে আমরা কাটার অর্ডার তো আমরা দিতে পারিনি, আমরা তাকে গাছগুলো কেটে নেওয়ার জন্য আমরা বলেছি। সেখানে একটা নির্দিষ্ট টাকা দিয়ে পঞ্চায়েতে জমা করেছে এবং আমরা ওই জায়গাটায় ইমিডিয়েটলি আমাদের কাজ আরম্ভ হবে, তার জন্য গাছগুলোকে ওখানে কাটা হচ্ছে।
সমস্ত পঞ্চায়েত পারমিশন মেনেই কি এই কাজ?
পঞ্চায়েতে আমরা তাকে অর্ডার দিয়েছি, আমাদের পঞ্চায়েতের প্রধান অর্ডার দেওয়া হয়েছে পঞ্চায়েতের পক্ষ থেকে, এবং ডেভেলপমেন্টের জন্য ওই দু তিনটে গাছ হলে কাটা যায় এরকম রুলস আছে। ওদের যদি কিছু ব্যাপার থাকে তারা যাক না, আরও তো প্রশাসন আছে, বিডিও আছে, থানা আছে, রেঞ্জার আছে, যাক কোনো অসুবিধা কিছু নেই, আমরা আমাদের সিস্টেম মেনে কাজ করছি।
দাদা আপনার নাম?
ভোলানাথ সাঁতরা, গোঘাট গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন নতুন বন্ধু পাতা বই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার favourite pre school.